আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ডিজিএফআই এর সাবেক প্রধানের বাসায় বান্ডিল বান্ডিল টাকা উদ্ধার। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিচালক ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক ডিজি লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা নগদ উদ্ধার করেছে দুদক। আজ রোববার দুই মার্চ দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন। এরপর জানাবো, ছাত্রদের নতুন দল সরকারের নিরপেক্ষতা ইস্যুতে সজাগ থাকবে বিএনপি। বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের প্ল্যাটফর্মের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের পর এখন অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতার দিকে আরও সজাগ দৃষ্টি রাখবে বিএনপি। এদিকে খালেদা জিয়ার জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, খালেদা জিয়ার দেয়া খালাসের বিরুদ্ধে আপিল শুনানি তিন মার্চ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাইকোর্টের দেয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ দুদকের আপিলের শুনানি সোমবার তিন মার্চ। এবারে জানাবো, তিরিশে জুনের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে ইসি, বললেন নির্বাচন কর্মকর্তা। আগামী তিরিশে জুনের মধ্যে আবারও চূড়ান্তভাবে ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এদিকে আমু এবং তার পরিবার ও প্রতিষ্ঠানের নামে থাকা চুয়াল্লিশটি ব্যাংক হিসাব জব্দ। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীয় সদস্য সাবেক মন্ত্রী আমির হোসেন আমু এবং তার পরিবারের প্রতিষ্ঠানের নামে থাকা বিভিন্ন ব্যাংকের চুয়াল্লিশটি হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। এবং সর্বশেষ জানাবো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ শুনানি আটই মে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে সর্বোচ্চ আদালতের দেয়া রায়ের বিরুদ্ধে করা রিভিউ বা পুনর্বিবেচনার আবেদনের শুনানি আগামী আটই মে অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগ এই সময় নির্ধারণ করেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় দু হাজার এগারো সালে। দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি, তাই আদালত থেকে আবারও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগামী আটই মে চূড়ান্ত নির্ধারণ করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ডিজিএফআইয়ের সাবেক প্রধানের বাসায় বান্ডিল বান্ডিল নোট উদ্ধার। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিচালক ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক ডিজি লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ নগদ টাকার নোট উদ্ধার করা হয়েছে। আজ দুদক এই বান্ডিল বান্ডিল টাকাগুলো তার বাসা থেকে উদ্ধার করেছে। রোববার দুই মার্চ দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন। এর আগে গত বছরের দশ সেপ্টেম্বর প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ইস্যু করা এক প্রজ্ঞাপনে মোহাম্মদ সাইফুল আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছিল। এর আগে তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ড্যান্ট ছিলেন। এছাড়াও তিনি সেনাবাহিনীর quarter master general, directorate general এবং জেনারেল অব ফোর্সেস ইন্টেলিজেন্স ডিজিএফআইয়ের মহাপরিচালক এবং এগারো পদাতিক ডিভিশনের জিওসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ bangladesh ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইউর লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের ব্যাংক হিসাব জব্দ করে। একই সঙ্গে তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা অ্যাকাউন্ট এবং তাদের মালিকানাধীন ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টও স্থগিত করা হয়। এরপর তার নাম থেকে বিপুল পরিমাণ অর্থ সম্পদ জব্দ করা হয়েছে। তিনি বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অনেক অবৈধ সম্পদ অর্জন করেছেন। মানুষকে আয়নাঘরে গুম খুনের মাধ্যমে তিনি মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতে নিয়েছেন। নির্যাতন করে মানুষকে সর্বশান্ত করেছেন এই ডিজিএফআইয়ের মহাপরিচালক। অবশেষে শেখ হাসিনা পালিয়ে যাবার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্রদের নতুন দল সরকারের নিরপেক্ষতা ইস্যুতে সজাগ থাকবে বিএনপি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনেদের প্ল্যাটফর্মের নেতাদের নতুন রাজনৈতিক দল গঠনের পর এখন অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতার দিকে সজাগ দৃষ্টি রাখবে বিএনপি। নবগঠিত রাজনৈতিক দলটি সরকারের কাছ থেকে কোনো সুবিধা পাচ্ছে কিনা সেদিকটিতে তারা নজর রাখবে। বিএনপি আশা করে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত এই সরকার জনগণের প্রত্যাশা ও আকাঙ্ক্ষা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে জাতিকে উপহার দেবে। তারা আর কোনো ব্যতান ঘটাবে না। দলটি সেই আস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর রাখতে চায়। যে কারণে নিরপেক্ষতার প্রশ্নে এতদিন সরকারকে সতর্ক করার আহ্বান জানিয়ে আসা বিএনপি এখন তাদের সরাসরি কাঠগড়ায় দাঁড় করাতে চায় না। বিএনপি এখন সার্বিক পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতাদের সঙ্গে কথা বলে এমনটা জানা গেছে। দীর্ঘদিন ধরে আলোচনার পর গত শুক্রবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে নাহিদ ইসলামের তত্ত্বাবধানে এবং আক্তার হোসেনকে সদস্য সচিব করে একশো একাত্তর সদস্য বিশিষ্ট ছাত্র তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটে। তবে সর্বশেষ জানা গেছে তাদের দলে একশো একাত্তর জনের সঙ্গে আরও বেশ কয়েকজনকে যোগ করে দুশো পনেরো জনের সদস্য বিশিষ্ট দলের আত্মপ্রকাশ ঘটেছে। বিএনপির ছাত্রদের এই নতুন দলকে সাধুবাদ জানিয়েছে এবং আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের দুইজন প্রতিনিধি পাঠিয়েছেন। বিএনপির যে বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে তারই ধারাবাহিকতায় শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠনের অনুষ্ঠানে বিএনপির দুইজন নেতাকে পাঠানো হয়েছে। একজন হচ্ছেন বিএনপির শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এবং অপরজন হচ্ছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ তখন উপস্থিত ছিলেন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, খালেদা জিয়ার দেয়া খালাসের বিরুদ্ধে আপিল তিন মার্চ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাইকোর্টের দেয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ দুদকের আপিলের শুনানি সোমবার তিন মার্চ। রোববার দুই মার্চ সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বেঞ্চে এটি শুনানির জন্য থাকলেও দুদক জানায় আরেক আসামি জিয়াউল আহসানের বিরুদ্ধে তারা আপিল করবেন, তাই শুনানিতে তারা সময় চান। পরে আপিল বিভাগ শুনানির জন্য আগামীকাল দিন ধার্য করেছে। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালের উনতিরিশে অক্টোবর পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে স্থাপিত ঢাকার বিশেষ জাজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়াকে সাত বছরের কারাদণ্ড দেন। একই সঙ্গে তাকে দশ লক্ষ টাকা করে জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়। একই সঙ্গে সাজা হয় মামলার অপর তিন আসামিরও। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের পতনের পরেই মামলাগুলো পুনরায় রিভিউ করা হচ্ছে। এরপর থেকেই বিগত সময় যারা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিলেন, যারা অবৈধভাবে বিভিন্ন মামলা রায় দিয়েছেন এবং বিরোধী দলমতকে দমন করতে চেয়েছে, তাদের বিরুদ্ধে আবার নতুন করে মামলাগুলো রিভিউ করা হচ্ছে এবং এভাবেই তাদেরকেও শাস্তির আওতায় আনা হবে। তিরিশে জুনের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে ইসি। আগামী তিরিশে জুনের মধ্যে আবারও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রোববার ভোটার দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। সানাউল্লাহ বলেন, আজকের দু হাজার চব্বিশের উপাত্তের আলোকে আইনি বাধ্যবাধকতার কারণে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যে সব উপাত্ত পাওয়া গেছে সেগুলো আবার যুক্ত করা হবে, মৃত ভোটাররা বাদ পড়বে। এ সময় তিনি বলেছেন, আবারও একটা সাপ্লিমেন্টারি ভোটার তালিকা হবে, সেটার সঙ্গে সমন্বয় করে তিরিশে জুনের মধ্যে আবারও চূড়ান্ত ভোটার তালিকা আপনারা দেখতে পাবেন। সবাই মিলেমিশে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, আসুন সবাই মিলেমিশে ভোট দেব। একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে, একটি উৎসবমুখর পরিবেশের মাধ্যমে আমরা রক্ত দেখতে চাই না, হানাহানি দেখতে চাই না, চুরি বাটপাড়ি দেখতে চাই না, ছিনতাই, ব্যালট পেপার সরিয়ে নেওয়া ইত্যাদি দেখতে চাই না, রাতের বেলায় সিলমারা দেখতে চাই না, কোনো কর্তৃপক্ষের প্রভাব দেখতে চাই না। ভোটার তালিকা স্বচ্ছ এবং সবার কাছে গ্রহণযোগ্য হবে বলেও আশা প্রকাশ করেছেন এই কমিশনার।